এক বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল টাইল নির্মা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা, ঝুমাটা কে? ঝুমা হলো আমার বউ। একে বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, একে বালতি কলের জলে দিলাম আমি সার্প গুলে, হুইল টাইল নির্মা সব আছে, দেব তোমার সব কাপড় কেচে, দেব তোমার সব কাপড় কেচে। ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা, ও ঝুমা। দাদা, তোমরা কি ভাবছো আমি এ বাড়ির চাকর? না গো দাদা, আমি এ বাড়ির মালিক, সরকারি চাকরি করি, তবু আমার জামা কাপড় কাচতে হচ্ছে। আমি যদি না জামা কাপড় কাচি, আমার বউ দেখলে আমার মারবে। মারলে কি হবে, বউ তো আমি খুব ভালোবাসি। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। তুমি যদি চাও আমি রাখবো জীবন বাজি, দুপুর বেলায় তুমি ঘুমাও আমি বাসন মাজি। যায় সে বিউটি পার্লার সুই দিলে বউটা আমার, যায় সে বিউটি পার্লার সুই দিলে বউটা আমার, পরে আছি আমি ছেঁড়া জামা। ও ঝুমা, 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 ও ঝুমা। দাদা, আমাদের পাড়ায় নতুন শিবের মন্দির হয়েছে, আজকের আমার বউ যাবে বাবার মাথায় জল ঢালতে। এসে যাই দেখেছে জামা কাপড় কাচা হয়নি, জল ঢালা বন্ধ করতে আমার ঝেঁটার বাড়ি মারবে। তবে আমার মারলে কি হবে, আমার সুখের জন্য কোনো বারবি তো বন্ধ দেয়নি। তবে মিথ্যা কথা বলবো নি, আমার বাবা আমার কিন্তু ভাত দেয় না। হ্যাঁ,
আষাঢ় গেল শ্রাবণ এলো রে, যাবো চল ঢালতে যাবো জল, বাঁকাতে নিয়ে গঙ্গা জল, যাবো চল ঢালতে যাবো জল, ছপক ছপক জল ভরেগা ভোলা বাবার নাম করেগা, ছপক ছপক জল ভরেগা ভোলা বাবার নাম করেগা, সবাই মিলে বম ভোলে বম বল। যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বরে চল, যাবো চল তারকেশ্বর। বলি কই গো, সংসারে কাজ সারা হলো?
করতেছি তো, মেয়েদের কাজ করবো তো আমার একটু দেরি হবে না।
এই জন্য আমি তোমার উপর রেগে যাই জানো তো।
তোমার আর রাগ ছাড়া কি আছে?
রাগ করবো না, মেয়ে মানুষ একটু ভুরু শেপ করতে গেছি, সেই সুযোগে কাজে ফাঁকি মারছো।
আমি কাজে ফাঁকি মারতেছি, তোমার জামা কাপড় কাজ থেকে আমার দেরি হয়ে যাচ্ছে।
মারছো না? বাবা একটা ব্লাউজকে যে মদ্য সকালতে উদ্ধার করে ফেলেছে।
ও বৌদি চলো চলো, বারোটা টোটো দাঁড়িয়ে আর তুমি গেলে তারপর ছাড়বে, কারণ তোমার টোটোটা আগে যাবে, তার পিছনের টোটোগুলো যাবে।
থাম ভাই, বাসি করে কোনো কাজ সারা হয়নি, সারা হোক দেখি তারপর যাব।
আচ্ছা দাদা, আমার বোর হেড করে যে কোন শালা রে,
এই
সেই দাদা বৌদির মতো মেয়ে গ্রামে আছে, বৌদি আছে বলে বাবার মাথায় জল ঢালা হচ্ছে। ডিজে বক্সটা কে ভাড়া করেছে? বৌদি তো।
হুম,
জল ঢালতে গিয়ে ব্রেক ডান্স করবে।
ও গান্ধী প প
এই জল ঢাল থেকে ওই করবে কান্দি প প প।
হ্যাঁ,
আগে নে যা, আগে নে যা, যা।
আমরা আসছি, আমাদের সময় একদম কম, সংসারে সব কাজ সেরে রাখবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চলো, পার করেগা।
ভোলে বাবা,
শ্বশুর শাশুড়ির এক বালতি জল তুলে দেয় না চানের, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে।
তোর কে বলেছে বল?
এই আমি বলিনি, আমি বলিনি, ও
সরে আয়, তোর বীজ ঝেড়ে দেবো আয় আজকে।
আমি বলিনি রে, ওই কাকা বলেছে।
কে বলেছে বল? কাকা বললো, তুই শুনলি গাল গুজি চলে এলি,
তা আমি আমি বলেছি, আমি বলি আমার বউ আমার বাবা মা জল তুলে দেয় না, তোরা বলবি কেন?
এরম করে বলে এসছো?
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
মা গো, আমার বাচ্চাটা বাসি মুখে ঝেঁটা বাড়ি খেলো মা।
কি করব, ভাগ্যে ছিল।
আসি, সংসারে সব কাজ ছেড়ে রাখবে।
হ্যাঁ যা, হ্যাঁ
ভাই চলো, পার করেগা।
ভোলে বাবা,
ভাতারের ধরে মারে, সে বলে ভোলে বাবা পার করে গা।
তোর মাথা খাবো আজকে।
এ আমি বলিনি, আমি বলি ওই
কোথায় পালাচ্ছ তোর?
ফাট ফাট,
যেন গাড়ি গিয়ে দিচ্ছে।
শালা আমার মারতে যে ও আনন্দ করতেছে।
কে বলেছে বল?
আমি বলিনি, ওই বৌদি বলেছে।
মাথায় করে মারবো। কোন সতীন বলেছি রে? ও ভালো ফাঁকি রে, বল আমার সামনে উঠে এসে বল। সব মদ্দরানি ঘরের সামনে আঙুল তুলে ধরে।
তা আমি আমি বলেছি, আমি বলি আমার বউ আমার ধরে মারে, তোরা বলবি কেন? আমার মারতে আমার অসুবিধা হয় না, ওরা বলার কে?
তুমি এরম রাজ দিয়ে বলেছো?
বলবো না, তোমার বললে আমার রাগ হয় কত।
আমার মানিক রে।
কি করবো রে?
আসে সংসারে সব কাজ ছেড়ে রাখবে, এটা নিগড়ো নাই, কালকে তার পড়তে পারবে।
হ্যাঁ যা, হ্যাঁ দরকার নেই।
আগো ভাতের হাড়ি নেতা কানি হয়ে গেছে। ভাই চলো, পার করে।
ভোলে বাবা। ও বৌদি চলে তো যাবে, তা দাদার পরে প্রণাম করতে যাবে কেন?
হয় না, একদম না, ও আমার থেকে বড়।
আরে চাবড়া ওটা তোর মা তোর মাথা খায় না কেন রে? ও বজ্রা খেতে শ্মশানে গিয়ে হাফ পোড়া হয়ে গেছে। রে মা গো, আমি কত বড় গো? আমি ন বছরের বড়।
খুব কম দিনের বড়।
মা গো, হেগে পায়ে জল দেয় না, ওই পায়ে আমি হাত দেবো?
হ্যাঁ, আমার পায়ে কোনো কা বলে পায়ে জল দিই না,
এত নোংরা লোক শীতকালে বুট পরে হাঁকতে যায়।
ঠান্ডা লাগে,
তোমার ঠান্ডা লাগে, তুমি ধুয়ে আসো।
প্রত্যেক দিন ধুই।
হ্যাঁ, ইস, হ্যাঁ, তুই চেটে দেখ,
শুকে দেখো, শুকে দেখো।
না থাক,
মুখ পোড়া। বাবার কাছে গড় করে ওর গড় করে সমান। তুই চ তো।
আচ্ছা বৌদি একটা কথা জিজ্ঞেস করবো
সত্যি কথা বলবি ভাই, তোর কি কিট হচ্ছে?
না? আমার কিটো না আমার চুল করছে।
এর মাথাটা দেখ, এমন জায়গায় দু পাক ঘুরিয়ে দেবো না কাউকে সারাদিন দেখাতে পারবি নি।
আচ্ছা বৌদি, আগে মেয়েরা শীতেতে সিঁদুর পরতো, এখন গোলায় পরতেছে কেন?
হ্যাঁ,
ঘাতা ছেড়ে দেবে বলে।
কেন রে?
এই ভাই কাকি, তুই আর মারতি কেন ভাই কাকি? তুই কি আমার জন্ম দিয়েছি? ভাই কাকি সবসময় ধরে ধরে মারবে ভাই কাকি।
তোর বুকে ছাতা, এই খুঁচিয়ে দেবো।
চুপ কর তোর জন্ম, চুপ কর তোর জন্ম,
আবার উ বুকের ছাতায় লাথি মারবো।
তোর তো পেটে ধরে, তোর তো পেটে ধরে
আবার ওরাও তো পাগলা হয়ে গেছে আজকে। আবার উ গালের ভিতরে গুলো বার ঢুকি কানতে পার কোনো বাগবারে। আবার ফুস ফেলবি নি, দেতা যত ফুটা আছে বুঝি নে।
দম ফেলবো নি, দরকার নেই।
কেন তুলো কিনতে পারি না?
এ ওলাও তো ডালে ফোটন দিতে এসে। মা গো, যত বেশি সিঁদুর। আবার কে রে?
আমি না,
আঁকটি ধরে আছি, কি আর জানি না।
তা আওয়াজ কে করলো? যত বেশি সিঁদুর পর তত স্বামীরা বেশি পেয়ে বসে। কেন গলায় সিঁদুর দেওয়া হয়? তোদের যা উৎপাত, তোদের চিৎপাত করার জন্য গলায় বেঁধে যাওয়া হয়। এক্ষুনি মোর আমাকে চব্বিশ ঘন্টা সময় দিয়ে বারোটা বিয়ে করে বারোটা স্বামী নিয়ে একসঙ্গে জোড়া গন্ডি দেবো,
তুমি যা জিনিস পারবে। ও মা, ও কাকি, ও মাসি, আর বলবো নি, ও পিসি, আর বলবো, আর বলবো নি।
তোর মাথা খেয়ে নেবো আমি।
তা বারোটার কি দরকার? আমি কি মরে গেছি?
বললুম মা, তোরা নিজের চোখে দেখ, আমার খুঁজতে হয় না, আমার মাল রেডি থাকে।
এই শালা ধান্দা খারাপ।
হুম, আমি জানি এমনি জল ঢালতে এসেছি।
হুম, তুমি যখন আমাদের বাড়ি আসো তখন গন্ডগোল হয়।
গন্ডগোল, আমি জল ঢেলে আসি, থাম। কত বড় স্বামী হয়েছি তো স্বামীগিরি তোর মেপে পিটবো আমি।
কেন?
ফিতে কিনে আনবো
ফিতে লাগবে না, ওর গোবর গাড্ডায় ঢুকিয়ে ঠ্যাং বার করে নেবো আমি, মাপা শেষ। চলো পার করে।
ভোলে বাবা।
তাকেছিস কি জন্য রে? ঠাস করতে পারি করে তুই মরতে পারিস না রে। তোর এরম চিবি খাবো, পিত্তিও ফেলবো। নেড়ে হয়েছ না, একা চড়ে তোর গাল ফাটিবা করে। ধরে আসি, থাম।
আচ্ছা মেয়ে বে করে।
একা হিটে দাঁত ফেল দেবো, তোর বুকে শেখা ভাঙবো আমি। চ।
বৌদি তোমার কি রাক্ষস কুলে জন্ম?
কি কি মেরে মাটি নিচে ঢুক দেবো, শুনো মাটি একবারে। জল ঢেলে আসি, থাম।
দাদা ও যদি আমার থেকে বেঁটে হতো ওর মেরে ধুনে দিত। পারি না মাইরি দা, পারি না, আমার থেকে লম্বা তো, যতবার আমি ওর মারতে গেছি ও আমার গালে চর মারে, সেই ভয় তো আর যাই না। দাদা আমার ধরে মারে, আমার বাবা মার ভাত দেয় না, সে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। একাদশী দ্বাদশী কোনো বারবি তো বন্ধ দেয় না। তবে মিথ্যা কথা বলবো না, আমি কিন্তু মাছ মাংস খাই, পাঁচশো টাকা হলে আমার বাজার হয়ে যাবে। আর ওর যদি বাজার করতে গেছি মাইরি বৌদি নিরামিষ বাজার, তবু তিন হাজার টাকা লাগবে।
কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? কি বলবো দিদিরা, কি হয় শুধু দেখে যাও। কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, কুকুরের বাচ্চা যদি কুকুর হয়, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? হারে মানুষের বাচ্চা কেন? কি বলবো দিদি, আমার এমন পড়া কপাল, সাতটা নয় পাঁচটা নয়, একটা মাত্র ছেলে আমার। ভাবলাম ছেলে বৌমার কাছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এ লোক থেকে পরলোকে গমন করবো। আমার বৌমা আমার বলে তোমার তো গায়ে গন্ধ। আচ্ছা দিদি, আমার কি দেখলে মনে হয় আমার গায়ে গন্ধ? আবার আমার কোথায় গন্ধ? এই তার লোকটার ভাত দেয় না বলে আর লোকটা বাইরে কাজে চলে গেল, পাড়ার সবাই বাবার মাথায় জল ঢালতে গেল, আমার বৌমাটাও চলে গেল। আমার কি আর যাওয়া হবে?
তোমার আর যেতে হবে না মা, তোমার আর যেতে হবে না, এই সুখবর আছে।
ও খোকা, কি হয়েছে কি বাবা?
তোমার বৌমা জল ঢালতে গেছিল, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে কোমর ভেঙে গেছে।
উমা, আমার বৌমার কোমরটা ভেঙে গেল।
হরিবল হরিবল। শুধু কি কোমর ভেঙে গেছে, হাত পা ভেঙে গিয়ে উল্টে গেছে।
তা বৌমার হাত পা ভেঙে গেছে, তুই আনন্দ করতেছিস কেন?
মা আমার সবসময় ধরে ধরে মারে, আমি ওর জব্দ করতে পারিনি, তা কি হয়েছে, ভগবান ওর জব্দ করে দিয়েছে।
তুই চুপ কর মুখ পড়া। তোর কথা শুনে আমার গা জ্বলে যায়।
হরিবল।
আমার বৌমাটার কত বড় ক্ষতি হয়ে গেল আর ওখানে নাচতেছে। তোর নাচ বন্ধ কর বাবা।
মা তুমি কি ভুলে গেছো তোমার সবসময় গন্ধ বলে?
বলুক খোকা, বলে যদি বা ওর মুখ ভালো থাকে তা থাকুক।
শালা জানা ওষুধ দুর্গার কোলে করে নিয়ে এলো। এ দা এ আমরা সবাই জানি ছেলে পুলে না হলে কার্তিক ঠাকুর দেয়, লক্ষ্মী ঠাকুর দেয়, তুই আমার কোন সজিতে যাচ্ছি?
ওই যে মতে ভাতা।
আইসা কি কেন আইতো ছোয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মেশিন পথ কেড়ে গেছে।
ও বৌমা, তোমার কোথায় কি হয়েছে কি মা?
এ মা, তোর সব গন্ধ, এদিকে আয়।
ও খোকা, তোর আবার কি হলো?
ধর, ডাক্তার বলেছে বৌদি বিছানায় খাবে, বিছানায় শোবে, বিছানায় সব কিছু করবে, নিচে নামানো যাবে না,
সব কিছু বিছানায় করবে।
বিছানায় ঝাড়বে পড়বো।
ঠাকুর রে কি ক্ষতি করলে, ওর না করে যদি আমার করে দিত রে, আমি তো বসে বসে খেতাম রে।
দেখ দাদা, আমার হাতে সময় নেই, ওদিকে জল ঢালার ব্যবস্থা করেছি, আমি গেলে তারপরে বাবার মাথায় জল ঢালা হবে।
হ্যাঁ হ্যাঁ, শালা কি ভাঙা ভেঙে যেটা দাঁড়ায় না, কি করতেছে এবার তোমার সেবা কে করবে?
আমার তবে
হ্যাঁ
হ্যাঁ খোকা, বৌমা ঠিক কথা বলেছে, বৌমার সেবাটা আমি করব।
এ মা, তোর সব গন্ধ।
তুই বড্ড বার বেড়েছিস।
ও তো ওর মার কথা বলতেছে,
ও বৌমা,
দুহা
ওই পায়ে ফসকা পড়েছে।
ও ভগবান,
যা
এ ভালো কাকি এদিক নেই ওদিক আছে। আমি গেছি বলে খোকা আমার বলতে তুই দূর হ।
যা,
তোমার মা ঠকালো, এটা এসে সেবা করে খাসি যাবে।
তোমার মার কাছে ফোন করবো।
ও মুখ পড়া বুঝবো।
শালা গাল বেঁকে গেছে, তবু গাল দিচ্ছে। খ্যাচ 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 তিয়াত্তর। হ্যালো, কে?
হ্যালো, তোমার শ্বশুর বাবা।
আচ্ছা বাবা, সুখবর আছে, তোমার মেয়ের কাছে দিচ্ছি, তুমি শোনো।
কি বাবা?
দাও ঢুকিয়ে দাও,
কোথায় দেবো, ও তো দাঁড়ায় না,
যেটা হোক দাও, আমি নিয়ে নিচ্ছি।
দামি ফোন, হ্যাঁ পড়ে যায় না যেন।
হুম
শালা কেলমা দেয়,
হ্যালো,
হ্যালো মা ঝুমা, তা ওরকম কাঁদতে জান কি হয়েছে? কি
সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ?
আমি জল ঢালতে গেছিলাম, মুখের উপর টটা উঠে মেশিন বার হাটকে গেছে।
তা আমি এখন কি করবো কি?
এরা কেউ দেখে না, তুমি তাড়াতাড়ি এসে সেবা করে খাও, শুনে যাও।
ওরে মা, আমি এখন যেতে পারবো নি, তোর মা তো হসপিটালে, তোর বৌদির দুটো বাচ্চা হয়েছে, সেখানটা সামলাচ্ছে, কোনোদিন ফোন করবি, তুই রাখ।
কেন? আচ্ছা একসঙ্গে
আমি জানি পড়ে যাবে, ও দাঁড়ায় না। তোমার মা কি বললো?
মা বললে বৌদি একসঙ্গে দুটো বাচ্চা হয়েছে, আসতে পারবে যে ফোন হোক
এবার তোমার সেবা কে করবে?
কেন খোকা, এই সুযোগে বৌমার সেবাটা আমি করব।
এ মা, তোর সব গন্ধ, কে সেবা করবে?
করো। কেউ করলে হলো।
যে হোক করলে হলো, তোমার কে সেবা করে এবার আমি দেখবো। মা চলে এসো,
ও খোকা,
ওইটা দাও কই।
তুলে নাও।
ও খোকা, আমি কি বলি শোন বাবা, বৌমা মানে মেয়ের মতো, ও ভুল করতে পারে খোকা, ওর ওইটা আমি তুলে দিই।
মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার সবসময় ধরে ধরে মারে, তোমার গায়ে গন্ধ বলে। এবার তোর জব্দ করার সময় এসে গেছে, ওর জব্দ করতে হবে, তুমি চলে এসো।
ও বৌমা, ও বৌমা,
মা গো কি নেড়ে হয়েছে মা, আমার পেট পাক দিচ্ছে।
কি একটা পেরিয়ে গেল রে মা। ও মা, এই বাঁদিক থেকে ঝোল গড়াচ্ছে তো।
এই যে ডাকতেছিলে, ওটা দেবো
থাক আর দিতে হবে নি, সব হয়ে গেছে।
কেন? কি হয়ে গেছে
আমি কাপড়ে হেগে ফেলেছি।
শালা? ওই জন্য এরম ভুংনবাসী গন্ধ বেরোচ্ছে।
না গো, সদই আমিষা হয়ে গেছে।
কি হয়ে গেছে?
আমিষা।
এবার তুই রক্ত হাগিবি। ওই মালকে পরিষ্কার করবে।
তুই
মাথা খারাপ হয়ে গেছে আমার, একটু অফিসে কাজে চলে যেতে হবে। ওই মাল এক সপ্তাহ থাকবে, তারপরে ডাস্টবিনে ফেলা হবে।
দেখো অন্ধকারে গন্ধ হয়ে থাকলে লোকরা হয়ে পোকা হয়ে যাবে।
গন্ধ হবে, লোকের গন্ধ বলার সময় মনে ছিল না, গন্ধ বলার কি জ্বালা তুমি বসে বসে সহ্য করবে।
ওগো ওগো ভগবান, ওর মুখে তিনটে পঞ্চাঘাত ফেলবে, বিধবা হয়ে ঘুরি। ওগো খিদে পেয়েছি, নোংরাটাকে পরিষ্কার করবে।
কেন বৌমা, তোমার নোংরাটা আমি পরিষ্কার করে দেব।
হ্যাঁ, তুমি আমাকে এখন এত ভালোবাসো মা।
বৌমা, তোমার জন্য খাবার এনেছি, তুমি খাবে মা?
হ্যাঁ মা, খাবো, হাগা পেলে হাগবো।
বৌমা, তুমি আমার খারাপ ভাবলে কি হবে মা, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি। ছেলে আমার যতই বারণ করুক, আমি তোমার সেবা করে সুস্থ করে তুলবো। তোমার মা শুনে তো কি হয়েছে বৌমা, আমি আছি তো।
যতবার দেখি মাগো তোমায় আমি,
না বৌমা,
যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না মাগো তোমায় দেখে।
বৌমা
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার দেখে। যতবার দেখি মাগো তোমায় আমি,
কেঁদো না বৌমা, আমি আছি তো মা।
যতবার দেখি মাগো তোমায় আমি,
বৌমা কাঁদছো কেন মা?
যতবার দেখি মাগো তোমায় আমি।
না কি বলবো, আজকে রে আমাদের গ্রামে লক্ষ্মী ঠাকুর বিসর্জন। সত্যি কথা বলতে কি, পাড়ার যত পুজো সব আমার বৌমা সামলায়, কিন্তু আমার বৌমা আজকের বিছানা সজ্জা, লক্ষ্মী ঠাকুরটা বরণ করবে কে বলো তো?
তুমি যাও না, তুমি যাও, সবসময় বৌমার হয়ে কথা বলবে।
এই খোকা, বৌমা নামে তুই বাজে কথা বলিস বাবা।
আচ্ছা মা, তুমি তো আমার সৎ মা, তবু তোমার বৌমার এত ভালোবাসা কেন বলতে পারো?
ও মায়েরা, আমার ছেলে কি বলে শোনো। আচ্ছা তোমরা বলো তো, তোমরা বলো, পেটে না ধরলে কি মা হওয়া যায় না? হ্যাঁ খোকা রে, তুই আমার সৎ মা ভাবলে কি হবে বাবা, আমি কিন্তু তোর নিজের ছেলের চোখেই দেখি, আর বৌমা হচ্ছে আমার নিজের মেয়ের মতো। তাই তোর বলছি খোকা, বৌমাকে কোনোদিন কোনো বাজে কথা বলবি না।
ওই ওই।
মিথ্যা কথা বলবো নি, আমার বোধ দায়িত্ব পুরো এ নে নেস, সব দায়িত্ব এর, আমার কোনো চাপ নেই।
দাদা বৌদি থাকলো, বৌদির শরীরের অবস্থা খুব খারাপ। বৌদি বললো
তোমার এনেছি কেন? একবার তো সুস্থ করে দেখাতে পারতিস।
দেখ দাদা তোর কথাবার্তা খুব খারাপ বুঝলি, এমন কথা বল জান বৌদির সঙ্গে আমি জুটে আছি না, নে যেতাম না নে যেতাম না, শুধু আমাদের ক্লাবের বদনাম হয় বলে তাই নিয়ে গেছিলাম। যতদিন না বৌদি সুস্থ হচ্ছে আমাদের দায়িত্বে থাকবে।
এখন মনে হচ্ছে বউটা যেন ক্লাবের বউ।
তো বৌদি এখানে থাকলে লক্ষ্মীটা ওটা কে বরণ করবে?
বললো কি ঠাকুর বরণ করবো, এমনি হাত দাঁড়ায় না।
দেখ দাদা রাগারাই কোনি প্রত্যেক বছর বৌদি বরণ করে, আর ঠাকুর পার করা হয়ে গেছে, বৌদি ছাড়া এ বরণ কোনো মেয়ে করতে পারবে না।
এ তুমি বরণ করতে পারবে?
আমি চেষ্টা করবো,
কি করে চেষ্টা করবে?
আমি পারবো কি না পারবো তোমায় এক্ষুনি দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখ দাও তো,
ও মা মরে যাচ্ছি।
ধরে নেবো।
এ ধরে নেবো, ধরতে পারছি, ধরে নেবো। বলতে যে অসুস্থ পারবে না, ছুটে আসতেছে, ধরে নেবো।
পারবে?
এ তোর নাচ এত খারাপ কেন?
কেন তুই কি হাতটা ভাঙবি নাকি?
পরের মেয়ের দিকে শুধু কিনে নিয়ে এরম এরম করতেছি। একটা পরের মেয়ে তো বরণ করতেছে, তুই কিনে নিয়ে শুধু এরম এরম করতেছি।
করতেছি।
বলতে যে অসুস্থ পারবে না, এরম এরম করতেছে।
পারবে?
ও খোকা বাবা যা, এবার বৌমা ধর, যা বাবা যা যা। ও মামা, ও মা, তোমার কি হলো কি? ও মামা, ও মা, ও বৌমা,
ও বাবা, শালা এ কি কলের বরণ করা রে? আমার জীবনে এরম বরণ করা দেখিনি। শালা বরণ করতেছে বলে, শালা বলে আমি অসুস্থ, সুস্থ হলো কি করে?
ও খোকা, তুই কি ভেবেছিস আমার বৌমা লোকটা করে বরণ করতে পারবে না? আরে সেবারে তো আমার।
শাশুড়ি দেয় না রে ভা, আরে স্বামীকে মারে দিন রাত, আরে স্বামীর মঙ্গলের জন্য কোনো বতু দেয় না এবার।
দাদা তুই কি বলতেছিস?
শাশুড়ি দেয় না রে ভাই, স্বামীকে মারে দিনই রাত, স্বামীর মঙ্গলের জন্য কোনো বলো দেয় না এ ভাই। শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে।
ওগো আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে ক্ষমা আমি কি করবো, ক্ষমা তো করবে সে।
অবুঝকে বোঝাতে হবে যে খিলে,
হলুদ জব্দ হবে, পিসতে হবে শিলে।
ও বাবা, আমি কি বলি শোন, তুই বৌমাকে ক্ষমা করে দে।
মাগো এতদিন ভুল স্বীকার করেনি, আজ ঠেলায় পড়েছে না, ওই জন্য বিড়াল গাছে উঠতেছে।
বৌমা মেয়ের মতো আমি হয়ে ওর মা।
গায়ে গন্ধ তোমার বলেছে ঝুমা।
বলুক খোকা,
মা তুমি কি ভুলে গেছো তোমার সবসময় এ গন্ধ বলে?
অবুঝকে বোঝাতে হবে যে খিলে,
হলুদ জব্দ হবে, পিসতে হবে শিলে,
বৌমা মেয়ের মতো আমি হয়ে ওর মা।
গায়ে গন্ধ তোমার বলেছে ঝুম।
মাথায় পড়বে ভেঙে ছা।
শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে ভাই, শাশুড়ি দেয় না রে।
জানি দা, আমি জানি বৌদি খুব ভালো মেয়ে, মাছ পাতা তো নোংরামো করবে আমি বুঝতে পারি।
আমি খুব ভালো ঠাকুরপো।
জানবে কি করে? একটা কথা মনে রাখবি দাদা, পাপ কোনোদিন লুকোয় না আর সাগর কোনোদিন শুকায় না।
ভূতের মুখে এই হরিণা,
আর আমার মায়ের সেবা পেয়ে পেয়েছে জীবন দান।
তুমি ঠিক কথা বলেছো, তোমার মায়ের সেবায় আমি জীবনদান পেয়েছি। আমার মনের মধ্যে কি আছে তোমরা কেউ জানো না।
যে মেয়ে স্বামীর ধরে মারে সে মেয়ের মন কোথায় থাকে?
সুস্থ শরীর আমার করেছি অভিনয়,
কুমির পেরো লেখার গানে লেখে জ।
ও খোকা, আমি কি বলি শোন বাবা, যা আবার হয়ে গেছে, তুই এবারের মতো বৌমাকে ক্ষমা করে দে।
মাগো এর ক্ষমা তো আমি অনেক আগে করে দিয়েছি।
ভূতের মুখে এই হরিণা।
আমার মায়ের সেবা পেয়ে পেয়েছে জীবন দান,
সুস্থ শরীর আমার করেছি অভিনয়।
কুমির পেরো লেখার গানে লেখে জয়।
সংসারে ঘাত প্রতি ঘাত।
শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে ভাই, শাশুড়ির দেয় না রে। আচ্ছা তুমি তো অসুস্থ, সত্যি করে বলো তো তুমি সুস্থ হলে কি করে?
তুমি কি ভেবেছো আমি একবারে খোঁড়া হয়ে গেছি? না গো, আমার পায়ে সামান্য চোট লেগেছিল, আমি অভিনয় করে দেখলাম আমাকে কে বেশি ভালোবাসে, আমার নিজের মা না আমার শাশুড়ি মা। আমার মা বীর প্রথম দিন বলেছিল, ঝুমা স্বামী সরকারি চাকরি করে, মাইনের পুরো টাকাটা নিজের কাছে নিয়ে নিবি, শাশুড়িকে এক মুঠো ভাতও খেতে দিবি না। আমি মায়ের কথা শুনে প্রত্যেক দিন তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতাম। হঠাৎ মা ফোন করে বলছে, ঝুমা শাশুড়ি হলো পথের কাঁটা, ওকে ভাতের সঙ্গে বিষ খাইয়ে মেরে ফেলে দে। বিশ্বাস করো সেদিন সারাটা রাত আমি ঘুমোতে পারিনি গো। আমার শুধু মনে হচ্ছে আমি ঠিক করছি কি ভুল করছি, নিজেই পরীক্ষা করে দেখবো। সেদিন যখন জল ঢালতে গেলাম সত্যি আমার পায়ে হালকা চোট লেগেছিল। আমি ওইখানে সিদ্ধান্ত করি আজ আমি পরীক্ষা করে দেখবো আমাকে কে বেশি ভালোবাসে, আমার নিজের মা না আমার শাশুড়ি মা। তুমি যখন আমার বাবাকে ফোন করে বললে আমার বাবা আসবে না বলে না বলে দিল। তুমি জানো তোমার অনসাক্ষাতে যাকে আমি কখনো মা বলে সম্বোধন করিনি, আমাকে ওষুধ খাইয়ে সেবা করে সুস্থ করে তোমার মা আমাকে ভালো করে তুলেছে।
তোমার বৌমা কি বলছে মা?
হ্যাঁ খোকা, বৌমা ঠিক কথাই বলেছি। আরে তুই তো বৌমাকে ঘৃণা করিস, বৌমা তো নিজের বাবা মাকে ছেড়ে আমাদের কাছে এসেছে খোকা। আমরা যদি না বৌমাকে দেখি তাহলে ওকে কে দেখবে তুই বল? তাই তোকে কোনো কিছু না জানিয়ে আমি বৌমাকে সেবা করে সুস্থ করে তুলেছি খোকা।
সত্যি ঝুমা, তুমি আমার থেকে ছোট হলে কি হবে, দূর থেকে তোমাকে প্রণাম করতে ইচ্ছা করছে, কারণ তুমি নিজের শাশুড়িকে এত ভালোবেসে ফেলেছো।
দাদা, মানুষের বাহাত থেকে বিচার করা যায় না। বৌদি খুব ভালো মেয়ে, বৌদি না ভালো হতো তাহলে আমাদের গ্রামে কোনো অনুষ্ঠান হতো না। আমরা জানি শুধু ছেলেরা ভালো, কিন্তু মেয়েরা যে এত ভালো হয় সেটা আমার বৌদি প্রমাণ করে দিল। প্রত্যেক মায়েদের বলো, প্রত্যেক বৌদের বলবো, আমার বৌদির মতো শ্বশুর শাশুড়িকে সেবা করো। বাবা মার কথা শুনে শ্বশুর বাড়িতে কেউ আগুন জ্বালাবে না, আগুন জ্বালাবে না, আগুন জ্বালাবে না। বৌদি, আমি চলে যাচ্ছি বৌদি, দূর থেকে আমি তোমার স্যালুট জানাই বৌদি, স্যালুট জানাই বৌদি, স্যালুট জানাই।
ভাই, এসো
তবে আমরা হিন্দুরা কিন্তু আমাদের সনাতন ধর্ম নষ্ট করে দিচ্ছি, কারণ দেখবে মান্দার ভাড়াতে যাচ্ছে ছেলে মেয়েরা এত মদ খা খাচ্ছে, ভ্যানে করে নিয়ে আসতে হচ্ছে। বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, বড় বড় ডিজে বক্স ভাড়া করে মদ খেয়ে মাংস খেয়ে নেচে নেচে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এরকম করলে কি আমাদের সনাতন ধর্ম থাকবে? যদি খোল করতাল বাজিয়ে বাবার মাথায় জল ঢালতে যাওয়া যায়, তারপর তো আমাদের সনাতন ধর্ম থাকবে।
মা, আমি আমার মায়ের কথা শুনে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি মা।
বৌমা,
হতভাগীটাকে তুমি তোমার চরণে একটু ঠাঁই দাও মা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
কি আদরে স্নেহ ভালোবাসা জোরালো মায়ার বাঁধ,
জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ, জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
কি আদরে স্নেহ ভালোবাসা জোরালো মায়ার বাঁধ।
জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ, জানি বাঁধন ছিঁড়ে গেলে গো আসিবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন।